আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে ড্রাগন লাইনটা দেখছেন, এই টেলিসটা পুরোটাই তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটি Dahong Pao 3 বা বিগ রেড 3। দেখুন আমরা বড় বড় ফলন্ত গাছ কেটে দিচ্ছি। এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এখানে পর্যাপ্ত বড় বড় সাইজের কাটিং আছে দেওয়ার মতো, যারা নিতে চান আমরা সাইজ করে দেবো ইনশাল্লাহ। দেখুন আমরা এগুলো এক বাগানে যাবে এই উদ্দেশ্যে আমরা এগুলো কাটছি। দেখুন এতে অলরেডি ফল ধরে আছে। দেখুন এই ডালটায় এটি হলো দেখুন Dahong Pao 3, এটার বয়স অল্প কয়েকদিন। দেখুন এটা গোল শেপের ফল, খুবই সুন্দর ফল, মিষ্টি, সর্বোচ্চ মিষ্টি। এরকম মিষ্টি খুবই কমই পাওয়া যায়। আম্রপালি আমের চেয়েও এক ধাপ উপরে মিষ্টি এটার। আম্রপালি আমের সুইটনেস আসে 22 পয়েন্ট সর্বোচ্চ দেখা, আর এটার ব্রিক্সনেস আইছে 22.30। তো এই অধিক মিষ্টি সম্পন্ন ভ্যারাইটি দিয়ে যারা কমার্শিয়াল বাগান তৈরি করতে চান অথবা ছাদে লাগাইতে চান, সিজনে অধিক মিষ্টি সম্পন্ন ফল টেস্ট নিতে, তো তারা আমাদের থেকে এই ধরনের কাটিংগুলো নিতে পারেন। তো স্টকে থাকা পর্যন্ত আপনারা পাবেন। আমাদের এই পুরো টেলিসটাই আমরা সেল দিয়ে দেব। গাছ ছাঁটাই চলছে এখন। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের কাছে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটি Dahong Pao 3 টেলিসগুলো আমরা হার্ড প্রুনিং করে বাকি অংশটা সেল দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। স্বল্প মূল্যে নিতে বাণিজ্যিক বাগান করার উদ্দেশ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন এগুলো আমরা কেটে অলরেডি গুছিয়ে ফেলছি। কত বড় বড় সাইজের গাছ এবং খুবই হৃষ্টপুষ্ট ম্যাচুইড কাটিং, মানে লাগানোর উপযুক্ত কাটিং এগুলো। তো আমরা বর্তমানে এই পর্যন্ত কাটছি, আরও এখনও মেলা কাটিং কাটা যাবে এখান থেকে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে।